কাতলা মাছের মাথা ভালো করে ভেজে নিয়ে আজকে তৈরি হবে আমার হাতে পুঁই শাক এবং নানান রকম সবজি দিয়ে মাছের মাথা দিয়ে ঘ্যাট তরকারি স্পেশাল। আজকের রান্না দারুণ টেস্ট। আমার ছেলে খুব ভালোবাসে, আমার বউ তো আবার মাছ খায় না, ছেলে খুব ভালোবাসে এই তরকারিটা খেতে। অনুষ্ঠান বাড়ির মতো করার চেষ্টা করছি, দেখা যাক কতটা কি করতে পারি। মাথাটা প্রায় ভাজা হয়ে গেছে, সুন্দর করে কড়া করে ভেজে নিয়েছি, তারপরে বাকি প্রসেস চালু হবে। এই তেল গরম হয়ে গেছে, পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে একে একে সব সবজিগুলো আমি দিতে থাকবো। তার সঙ্গে প্রথমেই দেবো পেঁয়াজ। পেঁয়াজটা দিয়ে বেশি ভাজা ভাজা দরকার নেই, হালকা একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে দিয়ে দেবো। এখানে সবজি একটা দুটো করে বলতে গেলে পরে অনেক এসে যাবে, মনেও রাখতে পারবো না। কি কি আছে গো?
আলু, কুমড়ো, শিম, গাজর, বিনস, পালং শাক, থোর, বেগুন, পুঁই শাক।
বাবা, শাকের পোর্শনটা পরে যাচ্ছে, আগে দেবো আলু, কুমড়ো, শিম যেটা আছে সেগুলো আগে দিয়ে দিলাম। এবার সুন্দরভাবে একটু সাঁতলে নেবো আগে। না দাও, এটা সাঁতলে নিয়ে এরপরে একটুখানি ভাজা ভাজা হয়ে যাবে যখন হালকা, তারপরে দেবো যে শাকগুলো আছে, যেমন কি কি আছে, মূলো আছে, আচ্ছা মূলো শাকও আছে নাকি এর মধ্যে?
এটা মূলো, এটা মূলো। না, মূলো শাক দেয় না।
মূলো শাক দেয় না, আচ্ছা ঠিক আছে, জেনে গেলাম। একটু পরেই দেবো পালং শাক, বেগুন, এগুলো দেবো। এখানে রাখা আছে, সব ধুয়ে রাখা আছে সুন্দর করে।
বেশ কিছুক্ষণ একটু নাড়িয়ে চাড়িয়ে নেওয়ার পরে এবার দিয়ে দেবো শাক, যা যা আছে এখানে, পালং শাক আর পুঁই শাক, তাই তো? অল্প পালং শাক যদিও, পুঁই শাক, এবং সঙ্গে থাকবে বেগুন। দুর্দান্ত হতে চলেছে আজকে মাছের মাথা দিয়ে ঘ্যাট তরকারি। আহা হা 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 হা! বন্ধুরা আমার সাথে থেকো। সেই বন্ধুরা ভালো লাগলে নিজেরাও বাড়িতে ট্রাই করো, দারুণ হবে এটা খেতে, মনে হচ্ছে যা সুন্দর। খুব বেশি পরিমাণ নেই, অল্প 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 করে সব কিছুই রয়েছে সবজি। শীতের যা যা সবজি মোটামুটি প্রায় সবই রয়েছে, দারুণ। এরপর দিয়ে দেবো মশলাগুলো, তাই তো? হ্যাঁ দেবে। এই সবজিগুলো বেশ একটু নরম নরম হয়ে গেছে, অর্ধেক সেদ্ধ হয়েছে, পুরোটা হয়নি। এইবার দিয়ে দেবো ঢাকা দিয়ে সবজিগুলোকে একটু সেদ্ধ মতো, হাফ সেদ্ধ হয়েছে। এবার দিয়ে দেবো আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা এবং রসুন অল্প করে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এরপরে দেব হলুদ, এই 1-1.5 চামচ মতো হলুদ, 1-1.5 চামচ মতো হলুদ, তার সাথে ধনে 1 চামচ মতো, এবং দিয়ে দেবো জিরে গুঁড়ো হাফ চামচ মতো। দিয়ে এবার দেবো পরিমাণ মতো লবণ। যেহেতু লঙ্কাটা পরিমাণ মতো দিতে, বেশি ঝাল হলে আবার ভালো লাগবে না। মাছটা ভাজার সময় অল্প লবণ দেওয়া ছিল, লবণটা আন্দাজ মতো দিয়ে অল্প করে দিলাম এখন, যাই হোক দেখে পরে দেওয়া যাবে। ভালো করে মিশিয়ে নেব, তারপরে মাছের মাথাগুলো দেবো। আরে সাবাস! থাকো বন্ধুরা আমার সাথে, আমি জানি আমার সাথে সবাই আছে।
আজকের রান্না সব রকম সবজি দিয়ে মাছের মাথা দিয়ে ঘ্যাট তরকারি। ও, এরপর দিয়ে দেবো মাছের মাথাগুলো। সব কিছু দিয়ে সুন্দরভাবে একটু কষিয়ে নেব দারুণভাবে। একটু একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দেবে, এটা এখানে নেই দেখছি। কাশ্মীরি লঙ্কাটা একটু দিয়ে দিলে রংটা খুব সুন্দর হবে। বাইরে একটা পিকনিকের বক্স বাজছে, ধূপ ধূপ করে আওয়াজ হচ্ছে। ভালো করে কষিয়ে নিয়ে আগে। আহ, দারুণ, কোনো কথা হবে না।
হা হা হা
হ্যাঁ, টমেটোটা বাকি ছিল, আমার বউ এসে আবার টুক করে টমেটোটা দিয়ে দিল।
হা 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 হা।
নিজে কাটতে দেরি করবে, এই কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। Thank you help করে দেওয়ার জন্য। ও, কষানোটা যা হয়েছে কোনো কথা হবে না। এরপর একটু ভালো করে কষিয়ে নিয়ে অল্প জল দিয়ে ঢাকা দিয়ে, কোনো কথা হবে না। বন্ধুরা আমার সাথে থেকো, এ পাগলামি চলতে থাকবে আমার।
আমার পাগলামি চলতে থাকি, মজা আমার।
Thank you. এই যে ঢাকা দিয়ে রেখেছিলাম একটু, এবার একটু তুলে নিয়ে দেখে নিচ্ছি কেমন মজেছে। দারুণ কষানোটা হয়েছে গো। আমার বউয়ের কাছে শেখা আবার, ও সবজি তৈরি করলে বেশি জল দেয় না, কিন্তু আমাকে তো একটু জল দিতে হবে মনে হচ্ছে এখানে। কি গো, অল্প একটু জল দিয়ে বাকিটা তারপরে টানিয়ে নেবো।
হ্যাঁ, এক বালতি দিয়ে দাও। এ বাবা,
না না, এক বালতি দেবো কেন, এ কি কথাবার্তা দেখেছেন, কি সব কথাবার্তা। আমি শখের রান্না করি, তোমাকে যে হেল্প করছি রান্না করে সেটা বলছে না। আহা হা হা হা, দারুণ কষানোটা হয়েছে। এবার প্রয়োজন মতো একটু জল দিয়ে দেবো। জলটা কোথায়, আমার একদম হাতের কাছেই রয়েছে, কোনো চিন্তা নেই।
পাইপ লাগিয়ে দেবো।
হ্যাঁ, পাইপ লাগাতে হবে না, আমার হাতের কাছেই কল রয়েছে। এই কলের থেকে জল নিয়ে নিচ্ছি। দারুণ জলটা টেনে গেছে, যে সবজির জলটা বেরিয়েছিল। এবার একটু অল্প করে জল দিয়ে দেবো। দারুণ, ব্যাস। তারপরে একটু নুন মশলাটা দেখে নিতে হবে নাকি, নুন ঝালটা।
হ্যাঁ।
এইবার মাছটাও তো সেদ্ধ হবে, সবজিটাও সেদ্ধ হবে। দারুণ হয়েছে, রান্না প্রায় কমপ্লিট। তোমরা থেকো আমাদের সাথে, আমার সাথে থাকলে পরে দেখতে পাবে, খেতে তো পারবে না, আমরাই খাই, খেয়ে রিভিউটা দিতে পারবো না, সোজা কথা।
আহা,
তখন ক্যামেরা করতে পারবো, ভুলে যাবো হয়তো খাওয়াতে। দারুণ একটু মাখা মাখা হবে তরকারিটা, বেশি জল দিলাম না, একটা টান টান একটু জল দিলাম সবজি এবং মাছটা সেদ্ধ হওয়ার জন্য। একটা ভাজা মশলা আমার বউয়ের হাতে তৈরি করা আছে, সেটা লাস্টে দিয়ে গরম মশলা দিয়ে একটু ধনেপাতা দিয়ে, আর কিছু নেই, আর কিছু নেই, সেগুলো দিয়ে তারপরে নামাবো।
তখন বলে দেবো, এখন বলতে পারছি না। ঠিক আছে।
আবার একটু চাপা দিয়ে রেখে দিচ্ছি। সুন্দরভাবে কষে এসছে। ঢাকনাটা খুললাম এইমাত্র, অল্প একটু চিনি আর ধনেপাতা দিয়ে একটু ভালো করে নেড়েচে দেওয়া হচ্ছে।
এই দেখো বন্ধুরা কাঁটা।
এটা আরে সাবাস, মাছের মাথা দারুণ রংটা এসছে। ও একটু ছবি তুলে নি। রাখো রাখো, খুন্তিটা রাখো।
হুম, ঠিক আছে।
বাহ, সুন্দর হয়ে এসছে। আর কিছুক্ষণ। এবার অনিমা, তোমার স্পেশাল সেই মশলাটা দেবে না?
হয়নি ওটা, এখনো টাইট হতে হবে,
হ্যাঁ, টাইট হবে তো। ওরে বাবা রে, আমি তো একটু টাইট করাবো, আজটা একটু বাড়িয়ে দিয়েছি, দারুণ হয়ে গেছে।
জলটা টেনে যাক।
ওহ দারুণ, কোনো কথা হবে না। আহা হা হা।
ওরকম না। হা হা
এরপরে একটু টানিয়ে নিয়ে ভাজা মশলা দিয়ে কমপ্লিট। সুন্দরভাবে বেশ টাইট টাইট হয়ে এসছে, ঘন ঘন হয়ে গেছে। এইবার অফ করব, তার আগে দিয়ে দেব আমার বউয়ের হাতের তৈরি স্পেশাল
ভাজা মশলা। হা হা হা।
ভাজা মশলা। দাও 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 দাও, ছড়িয়ে দাও ছড়িয়ে দাও। বাহ,
এটা হচ্ছে জিরে, ধনে, শুকনো লঙ্কা। এইটা
বাহ, মিশিয়ে দেবো একটু সুন্দর করে মিশিয়ে নিয়ে এবার এটাকে অফ করে দেবো।
হুম,
বন্ধুরা, নিজেরা বানাও, নিজেরা খাও। আমরাও যেমন বানাচ্ছি সেরকম আমরা নিজেরা খাবো।
এই একটু ঘি পড়ছে, ঘি পড়ছে, ঘি পড়ছে।
আমার সাথে থেকো। অল্প একটুখানি ঘি পড়বে। এবার ভাজা মশলাটা মেশানো হয়ে গেছে, হালকা একটু ঘি, ব্যাস, কোনো কথা হবে না। ও, এখনই তো এক বাটি খেয়ে নেবো আমি।
আমি খাবো দুপাটি।
হ্যাঁ, নিজে মাছ খায় না, সে বলছে দু বাটি খেয়ে নেবে। Thank you বন্ধুরা, কেমন লাগলো ভিডিওটা জানাবেন।
আমার খেতে ইচ্ছে করছিল, খুব খিদে লাগছে। Thank you, thank you, thank you বন্ধুরা, আমার বর রান্না করার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। Thank you, thank you, thank you, thank you, thank you, thank you, thank you.